আসসালামু আলাইকুম, আমি Sumaiya Suchi, MBBS third year student. আজকে MediShoot পক্ষ থেকে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় পরিপাক ও শোষণ সম্বন্ধে আলোচনা করব। শুরু করি চলো। তো পরিপাক কি? তো এই অধ্যায়ের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের পরিপাক কি। পরিপাক কি? আমরা জটিল খাদ্যবস্তু ভেঙে সরল খাদ্যবস্তুতে পরিণত করব। তো আর সেই সরল খাদ্যবস্তু হবে দেহকোষের গ্রহণীয়। এই জটিল খাদ্যবস্তু থেকে সরল খাদ্যবস্তুতে ভাঙতে সাহায্য করে কি? এনজাইম এবং হরমোন। তো পরিপাক কয় ধরনের? পরিপাক হচ্ছে দুই ধরনের, একটা যান্ত্রিক পরিপাক, রাসায়নিক পরিপাক। আর পরিপাক হয় আমাদের দেহে পৌষ্টিক তন্ত্রের মাধ্যমে। পৌষ্টিক তন্ত্রকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পৌষ্টিক নালী আর একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। তো পৌষ্টিক নালী আমাদের শুরু হয় মুখ থেকে একদম পায়ু পর্যন্ত, যেটা 8 থেকে 10 মিটার লম্বা। আর পৌষ্টিক নালীর মধ্যে কি কি আছে? মুখছিদ্র, এরপরে গলবিল, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র। এটা যদি আর কি থাকে এখানে? পৌষ্টিক গ্রন্থি থাকে। তো পৌষ্টিক গ্রন্থি আমাদের 5টা আছে, লালা গ্রন্থি থেকে শুরু, লালা গ্রন্থি, যকৃৎ, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি আর আন্ত্রিক গ্রন্থি। তো এখন আমরা শুরু করব মুখগহ্বরের পরিপাক দিয়ে। মুখগহ্বরে ওই একই রকম দুই ভাগে পরিপাক হয়, একটা যান্ত্রিক পরিপাক আর রাসায়নিক পরিপাক। যান্ত্রিক পরিপাক কিভাবে হয়? যান্ত্রিক পরিপাক হয় হচ্ছে আমাদের দাঁত দিয়ে। দাঁত কি করে? খাদ্য চাবাতে সাহায্য করে, চর্বণে সাহায্য করে, জিহ্বা কাজ করে এখানে, জিহ্বা খাদ্যবস্তুর স্বাদ গ্রহণ করতে সাহায্য করে, খাদ্যবস্তু নড়াচড়া করতে সাহায্য করে। তো দাঁত থেকে আমাদের যেটা জানতে হবে, আমাদের দন্ত সংকেতটা জানতে হবে। তো দন্ত সংকেত কি? দন্ত সংকেত আমরা প্রকাশ করি ICPM দিয়ে, যেখানে আই হচ্ছে ইনসিসর, সি ক্যানাইন, পি হচ্ছে প্রিমোলার আর এম হচ্ছে মোলার। তো ইনসিসর বা ছেদন দাঁত থাকে হচ্ছে আমাদের দুইটা, ক্যানাইন বা কর্তন দাঁত থাকে হচ্ছে আমাদের একটা, প্রিমোলার বা অগ্রপেষণ থাকে হচ্ছে দুইটা, মোলার বা পেষণ থাকে হচ্ছে তিনটা। তো এটা ভাগ করা হয় হচ্ছে ঊর্ধ্ব চোয়াল নিম্ন চোয়ালে। যদি আমরা দুই ভাগ করি, সেটা ঊর্ধ্ব চোয়াল আর নিম্ন চোয়ালকে আমরা যদি চার ভাগ করি তাহলে এক ভাগ। তো আমাদের এই সংকেতটা হচ্ছে ঊর্ধ্ব চোয়ালের এক ভাগের জন্য। তো নিম্ন চোয়ালের এক ভাগের জন্য এক সেম, কিন্তু নবজাতকের ক্ষেত্রে এই দন্ত সংকেত একটু আলাদা। এখানে হচ্ছে আমাদের প্রিমোলার বা অগ্রপেষণ দাঁত যেটা সেটা থাকে না, আর মোলার বা পেষণ যে দাঁত সেটা হচ্ছে একটা কম থাকে। তাহলে আমাদের সংকেতটা হবে ইনসিসর দুইটা থাকবে, ক্যানাইন একটা থাকবে, প্রিমোলার থাকবে না, মোলার। তো শিশুদের জন্য এই নিচের চোয়ালের ক্ষেত্রেও সেম, ইনসিসর থাকবে দুইটা, ক্যানাইন থাকবে একটা, প্রিমোলার থাকবে না, আর মোলার থাকবে দুইটা। আর এটা হচ্ছে শিশু হবে, নবজাতক বলে বলা হয়ে গেছে। মুখগহ্বরে যান্ত্রিক পরিপাকে আরেকটা কাজ করে হচ্ছে আমাদের জিহ্বা। তো জিহ্বা থেকে যেটুকু জানতে হবে যে আমাদের জিহ্বাকে আমরা যদি, এটা যদি আমাদের জিহ্বা হয়, তা আমাদের জিহ্বা থেকে জানতে হবে জিহ্বার কোন ভাগটা কোন রাসায়নিক বস্তুর জন্য সংবেদনশীল। তো আমরা যদি এটাকে জিহ্বা চিন্তা করি তাহলে হচ্ছে জিহ্বার অগ্রপ্রান্তে মিষ্টি জাতীয় খাবার, অগ্রপ্রান্তের দুই পাশে হচ্ছে লবণাক্ত খাবার এবং পশ্চাৎ দিকে অম্লত্ব এবং পেছনের দিকে তিক্ততা। এটা আমরা কিভাবে মনে রাখি? আমাদের এটা মনে রাখার নিমোনিক হচ্ছে মিল্ক, অতি। মিতে হচ্ছে মিষ্টতা, যেটা আমাদের অগ্রভাগে, লবণাক্ততা অগ্রভাগের দুই প্রান্তে, অম্লত্ব পশ্চাৎভাগের দুই প্রান্তে, আর একদম পিছনে যদি আমরা যাই সেখানে হচ্ছে তিক্ততা। তো এরপরে আমরা মুখগহ্বরের রাসায়নিক পরিপাক করব। তো রাসায়নিক পরিপাকের আগে আর তার আগে আমরা আরেকটা জিনিস জানি যে আমাদের সুষমা খাদ্য হচ্ছে ছয়টা। ছয়টার মধ্যে প্রথমেই হচ্ছে আমাদের শর্করা, এরপরে আমিষ, আর হচ্ছে স্নেহ। এই তিনটা খাদ্যদ্রব্য আমাদের পরিপাকের দরকার পড়ে। এছাড়া আমাদের যে খাদ্যদ্রব্যগুলো আছে, যে ভিটামিন, পানি আর হচ্ছে খনিজ লবণ, এগুলো শরীরে সরাসরি শোষণ হয়, এগুলো পরিপাকের প্রয়োজন হয় না। তো যান্ত্রিক পরিপাকের ক্ষেত্রে আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমাদের এই যে জটিল খাদ্যবস্তু যে সরল খাদ্যবস্তুতে পরিণত হবে, এখানে আমাদের লাগবে এনজাইম। কিন্তু মুখগহ্বরে আমাদের এই আমিষ আর স্নেহ দ্রব্যের জন্য কোনো এনজাইম থাকে না। তাহলে এনজাইম থাকে শুধুমাত্র শর্করার জন্য। শর্করার জন্য এখানে কি এনজাইম থাকে? শর্করার জন্য এনজাইম থাকে হচ্ছে টায়ালিন, টায়ালিন থাকে আর মল্টেজ থাকে। তাহলে এখানে কি হবে, প্রথমে আমাদের যদি জটিল শর্করা মুখগহ্বরে যখন আসবে তখন টায়ালিন দিয়ে মল্টোজে পরিণত হবে। মল্টোজ থেকে মল্টেজ এনজাইমের মাধ্যমে গ্লুকোজে পরিণত হবে। এটুকু বললেই মুখগহ্বরে যান্ত্রিক আর রাসায়নিক পরিপাক শেষ। এখন আমরা শুরু করব পাকস্থলীর পরিপাক। তো পাকস্থলীর পরিপাক জানার আগে আমাদের আগে জানতে হবে পাকস্থলী কতটুকু আর পাকস্থলীর কি কি অংশ আছে। তো এটা হচ্ছে আমাদের পাকস্থলী। তো পাকস্থলীতে কি কি ভাগ থাকে? এটা হচ্ছে বড় ছোট ভাগ, এটা হচ্ছে বড় ভাগ, এটা হচ্ছে কার্ডিয়া, আর এটা হচ্ছে পাইলোরাস। এখন তোমরা সহজে মনে রাখতে পারো কার্ডিয়া কিভাবে মনে রাখতে পারো, উপরে কি থাকে আমাদের হার্ট থাকে, তাহলে এটা হচ্ছে আমাদের কার্ডিয়াক অংশ, এটা পাইলোরাস। তো এখানে দুটো স্ফিংটার থাকে। এখন স্ফিংটার গুলার কাজ কি? স্ফিংটারের কাজ হচ্ছে পাকস্থলী থেকে খাদ্য উপরের দিকে যাতে চলে না যায়, আবার যদি ক্ষুদ্রান্তে খাবার আসে সেটা যেন আবার পাকস্থলীতে ব্যাক করতে না পারে। এই জন্য এখানে কয়টা স্ফিংটার থাকবে তাহলে? একটা হচ্ছে কার্ডিয়াক স্ফিংটার আর একটা হচ্ছে আমাদের পাইলোরিক স্ফিংটার। তো পাকস্থলী পরিপাকও একই রকমের, পাকস্থলীর পরিপাকে যান্ত্রিক পরিপাক, রাসায়নিক পরিপাক আছে। তো যান্ত্রিক পরিপাক থেকে আমাদের জানতে হবে যে মুখগহ্বর থেকে খাদ্য পাকস্থলী থেকে আসার পরে 2 থেকে 6 ঘন্টা অবস্থান করে। পাকস্থলী থেকে কি থাকে? পাকস্থলীতে থাকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা আমাদের ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। আর হচ্ছে গ্যাস্ট্রিক জুসের কারণে পাকস্থলীর খাদ্য বস্তুগুলা কারণে হচ্ছে ঘন কাইমে পরিণত হয় বা মন্ডে পরিণত হয়। তো এই কোশ্চেনটা মাঝে মাঝে ক নম্বরে আসে যে কাইম কাকে বলে বা মন্ড কাকে বলে।
আচ্ছা, আমরা পাকস্থলী পরিপাকে যান্ত্রিক পরিপাক করলাম। রাসায়নিক পরিপাকের ক্ষেত্রে আমরা জানি কি আমাদের শর্করা, আমিষ, স্নেহ এগুলো পরিপাকের জন্য ওই একই কথা এনজাইমের দরকার হয়, কিন্তু পাকস্থলীতে শর্করা আর স্নেহ জাতীয় খাদ্যদ্রব্যের জন্য কোনো এনজাইম থাকে না। এখন যদি স্নেহ জাতীয় খাদ্যদ্রব্যের কথা আমরা বলি, সেখানে হচ্ছে আমাদের বাটারের জন্য বা বাটারের জন্য হচ্ছে আমাদের লাইপেজ থাকে, যেটা হচ্ছে আমাদের স্নেহ জাতীয় খাদ্যদ্রব্যকে ফ্যাটি অ্যাসিডে পরিণত করে। তো এখানে হচ্ছে দুর্বল গ্যাস্ট্রিক লাইপেজ থাকে, যেটা হচ্ছে আমাদের স্নেহ জাতীয় খাদ্যদ্রব্যের উপর কাজ করে। আর এই কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ যে স্নেহ জাতীয় খাদ্যদ্রব্য পাকস্থলীতে পরিপাক হয় না, তাহলে কোন স্নেহটা পরিপাকের উপর কাজ করে বা পাকস্থলীতে পরিপাক হয়, ওটা হচ্ছে বাটার ফ্যাট বা কি বলে মাখনের চর্বির উপর কাজ করে। আর আমাদের এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের এই আমিষের জন্য বা আমাদের প্রোটিনের জন্য। এখন আমরা মুখগহ্বরের পরিপাকে তখন দেখেছি যে আমাদের শর্করা জাতীয় খাদ্যদ্রব্য থেকে গ্লুকোজে পরিণত হয়, ঠিক তেমন প্রোটিন জাতীয় খাদ্যদ্রব্য আমাদের শেষ হবে অ্যামিনো অ্যাসিডে। তো আমরা ভাববো অ্যামিনো অ্যাসিডে, এখানে যদিও প্রোটিওস পেপটনে পরিণত হয়, কিন্তু ক্ষুদ্রান্ত যাওয়ার পরে প্রত্যেকটা প্রোটিনই অ্যামিনো অ্যাসিড হবে, তার কি বলবো শেষ দ্রব্য বা উৎপন্ন দ্রব্য আমাদের কিন্তু অ্যামিনো অ্যাসিড হবে। তো সেখানে যদি আমি বলি এই আমিষের জন্য প্রথমে কি হবে, আমাদের যে পেপসিন এনজাইমটা থাকে পাকস্থলীতে, এটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এটা নিষ্ক্রিয় অবস্থায় থাকার কারণ একটা আমরা বলতে পারি যে পাকস্থলী এই জন্য পরিপাক হয়ে যায় না, যেহেতু এই পেপসিনটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এখন এটাকে সক্রিয় কে করে? এই পেপসিন যখন নিষ্ক্রিয় অবস্থায় থাকে তখন এখানে আসে HCl। HCl আসার পরে এটাকে সক্রিয় করে। তাহলে সক্রিয় করার পরে তখন পেপসিন যে আমিষের উপর কাজ করে, কাজ করে কি করে, কাজ করে প্রোটিওজ আর পেপটন তৈরি করে। তারপরে আমাদের এটা কেসিন, কেসিন হচ্ছে আমাদের মিল্ক প্রোটিন। এই মিল্ক প্রোটিনের উপর কাজ করে কোন enzyme? Rennin enzyme. Rennin enzyme প্যারাকেসিনে পরিণত করে, তখন এই প্যারাকেসিনের উপর কাজ করে হচ্ছে আমাদের পেপসিন, যেটা পেপটনে পরিণত হয়। আর লাস্টে হচ্ছে জিলেটিন, জিলেটিনাস দিয়ে পেপটন আর পলিপেপটাইড তৈরি করে। এর মধ্যে জিলেটিনাস মনে না থাকলেও প্রথম তিনটা সৃজনশীলের জন্য লিখতে হবে। আচ্ছা, পাকস্থলী থেকে আরেকটা কোশ্চেন আমাদের আসে যে পাকস্থলী কেন নিজেই পরিপাক হয়ে যায় না? এখানে পরিপাক হচ্ছে, পাকস্থলী নিজেই কেন পরিপাক হয়ে যায় না? আমরা একটু আগে পড়লাম যে পাকস্থলীতে পেপসিনোজেন যে থাকে সেটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে, এটা একটা কারণ যে পাকস্থলী নিজে পরিপাক হয় না। তো পেপসিনোজেন নিষ্ক্রিয় অবস্থায়, সক্রিয় অবস্থা হয় হচ্ছে HCl এর সংস্পর্শে। যদি পেপসিনোজেন নিজে সক্রিয় অবস্থায় থাকতো তাহলে পাকস্থলী পরিপাক হয়ে যেত। আরেকটা জিনিস এখানে কাজ করে যে মিউকাসের লেয়ার যেই থাকে পাকস্থলীতে, পাকস্থলীতে মিউকাসের লেয়ারটা খুবই পুরু থাকে। পুরু থাকার কারণে এখানে HCl যে ব্যাকটেরিয়া রোধ করে সেটা মিউকাস লেয়ারের কারণে পাকস্থলীতে যে কোনো ক্ষতি করতে পারে না। আরেকটা জিনিস থাকে যেটা হচ্ছে পাকস্থলীতে বাইকার্বনেটও ক্ষরণ হয়। বাইকার্বনেট কি কাজ করে? বাইকার্বনেট হচ্ছে আমাদের HCl তো অম্লীয়, মানে অম্ল, তো এই বাইকার্বনেট নিঃসৃত হওয়ার কারণে এই যে অ্যাসিডিক অবস্থা থাকে পাকস্থলীর মধ্যে সেটাকে প্রশমিত করে ফেলে, যার কারণে পাকস্থলী পরিপাক হতে পারে না। আর পাকস্থলীর যে কোষীয় লেয়ার গুলো থাকে সেগুলো সর্বদা প্রতিস্থাপিত হতে থাকে, এ কারণে এখানে কোনো পরিপাক বা পাকস্থলী নিজেই পরিপাক হয় না। আরেকটা কারণ যদি আমরা বলি, পাকস্থলীতে ঘন কোষ থাকে। এই কিছু কারণে হচ্ছে আমাদের পাকস্থলী নিজেই পরিপাক হয় না। ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই। পরবর্তী টপিকের আলোচনা পরবর্তী ক্লাসে করা হবে ইনশাল্লাহ। আর MediShoot-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ক্লাসটি পুরো দেখার জন্য।